জয়গুরু। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর আমার, তোমার রাঙ্গা রাতুল চরণে জানাই শতকোটি প্রণাম। জগৎজননী লক্ষ্মী স্বরূপিণী শ্রী শ্রী বর্মা রাঙ্গা রাতুল চরণে জানাই আমার শতকোটি প্রণাম। পরম পূজ্য পাদ শ্রী শ্রী পদ্মা রাঙ্গা রাতুল চরণে জানাই আমার শতকোটি প্রণাম। আজ ইষ্ট প্রসঙ্গে যে বিষয়টি আপনাদের সঙ্গে শেয়ার করব সেটি হলো শ্রী শ্রী ঠাকুরের শুভ অন্নপ্রাশনকালের ঘটনা। ক্রমে শিশু বড় হইতে লাগিলেন। খুব ধুমধাম ও বাদ্যভাণ্ড সহকারে বহু লোককে উদর পরিতৃপ্তিকর ভোজ্য ও পানীয় প্রদানের তাহার শুভ অন্নপ্রাশন কার্য সুসম্পন্ন হইল। পুরোহিত মহাশয় শাস্ত্র ও দেশ প্রথা অনুসারে শিশুর হস্তে মুদ্রা প্রদান করিলেন। তিনি কিছুতেই তাহা গ্রহণ বা স্পর্শ করিলেন না, কিন্তু পুরোহিত প্রদত্ত মৃত্তিকা স্পর্শ করিলেন। তখন ব্রাহ্মণ পণ্ডিতগণ বলিলেন, শিশু ত্যাগী হইবে। কাগজ প্রদান করায় তিনি কাগজ গ্রহণ করিলেন। তাহারা বলিলেন, শিশু বিদ্যা লাভ করিবে। সাধারণ শিশু অপেক্ষা এই শিশু অতি অল্প বয়সেই অতি আশ্চর্যভাবে বাক্যকথন ও গমনাগমন কার্যে সক্ষম ও সুদক্ষ হইয়াছিলেন। শিশুর বয়স যখন প্রায় এগারো মাস, তখন পাবনা জেলার হরিপুর নিবাসী জমিদার উমেশচন্দ্র লাহিড়ী মহাশয়ের বাড়িতে গমন করত। জননী এই শিশুসহ কয়েকদিন অবস্থান করিয়াছিলেন। উমেশবাবু পিতা ও জননীর পিতা পরস্পর মামাতো পিসতুতো ভ্রাতা। উমেশবাবু শিশুকে অত্যন্ত ভালোবাসিতেন ও স্নেহ করিতেন। শিশু তাহার কাছে থাকিতে ভালোবাসিতেন। একদা প্রাতঃকালে তিনি তাহার শ্রী শ্রী গোপালদেবের মন্দিরে শিশুকে দ্বারবারের তত্ত্বাবধানে রাখিয়া সন্ধ্যা পূজা করিতে বসিলেন। তিনি চক্ষু মুদ্রিত করিয়াছেন, এমন সময় কোন গুরুবৎ পতন শব্দে চকিত হইয়া দেখিতে পাইলেন, তাহার আরাধ্যা পিতলের মূর্তি শ্রী শ্রী গোবিন্দ ঠাকুর সিংহাসনচ্যুত হইয়া ভূমিতে লুটিত।
আর এই শিশু ঠাকুরের সিংহাসনে বসিয়া হাস্য করিতেছে, গোপালের পরিবর্তে যেন তিনিই পূজা গ্রহণ করিতেছেন। দ্বারবার বলিলেন, সে অন্যমনস্ক বা নিদ্রিত ছিল না, অথচ কি আশ্চর্য, সে কিছুতে বুঝিতে পারিল না কি রূপে এত অল্পবয়স্ক শিশু তাহাদের চোখে যেন ধূলি নিক্ষেপ করিয়া এত উচ্চ সিংহাসনে উপর আরোহণ করত উপবিষ্ট হইলেন এবং শ্রীবিগ্রহকে দূরে নিক্ষেপ করিলেন। শিশু যখন প্রায় চতুর্থ বৎসরে পদার্পণ করিলেন, তখন বাটির নিকটস্থ শ্রীযুক্ত মুকুন্দলাল বসু মহাশয়ের বাড়িতে তাহার ভ্রাতৃপুত্র হেমচন্দ্র একটি পুষ্পোদ্যান প্রস্তুত করিয়াছিলেন। বাগানটি বেড়া দিয়া এমন করিয়া ঘেরা ছিল যে কুকুর বিড়াল পর্যন্ত তার মধ্যে প্রবেশ করিতে পারিত না। বেড়ার উপর আবার খেজুর কাঁটা দেওয়া থাকিত, দরজা তালা বন্ধ করিয়া রাখা হইত। কিন্তু কেমন করিয়া যেন এই শিশু ওই বাগানে প্রবেশ করিয়া পুষ্পবৃক্ষ সমূহ নষ্ট করিয়া ফেলিতেন, তাহা কেহ জানিতে পারিত না। হেম যখন দুঃখিত হইয়া ক্রন্দন করিত, তখন শিশু স্বতঃপ্রবৃত্ত হইয়া বলিতেন, আমি গাছ ভেঙেছি। এইরূপ দুই তিনবার করিবার পর জননী বিরক্ত হইয়া তাহাদিগকে বলিলেন, ও যদি অনিষ্ট করে তবে ওকে ধরে মেরে দিও। তাহাকে শিশু বলিলেন, হাত আছে বাঁধাও, আর পিঠ আছে মারো, আমার কি? যতবার এখানে ফুলের বাগান করবে ততবার ভেঙে দেব। কিন্তু ভাই, এক সুন্দর স্থান আছে, যেখানে ফুলের বাগান করো আমি ভাঙব না। সে স্থানে বাগান করলে চিরদিন থাকবে। এখানে বাগান করে কি হবে? এখানে তো তুমি থাকবে না, তুমি তো শীঘ্রই সেখানে যাবে। ছোট্ট ছেলের কথায় কে আস্থা স্থাপন করিবে? শিশুর কথা কে বিশ্বাস করিবে? শিশুর কথা সবই মিষ্টি, সমস্তই উপভোগের। তখন কেহই ভাবিতে পারে নাই এই শিশু আধ আধ কথা কঠোর সত্যে পরিণত হইবে।
হায় বিধি, তোমার বিশ্বরাজ্যের লীলা খেলা কে বুঝিবে? হেম সত্য সত্যই অচিরাত এপারের ফুলের বাগানের মায়া ত্যাগ করিয়া বুঝি জীবন নদীর পরপারে ফুলের বাগান সাজাইতে চলিয়া গেল। হেম আর ইহলোকে থাকিল না। ইহার কিছুদিন পরে গ্রামের কোনো এক বাড়িতে একটি পুত্র সন্তান জন্মগ্রহণ করে। জননী শিশুকে বলিলেন, চলো, ওদের ছেলে হয়েছে, দেখো দেখে আসি গে। শিশু বলিলেন, আমি যাব না, সেই শিশু মাত্র আঠারো দিন বাঁচবে, তাকে আবার দেখব কি? আশ্চর্যের বিষয়, সত্য সত্যই ঠিক অষ্টদশ দিবসে সেই পূর্বোক্ত শিশুটির মৃত্যু হইয়াছে। এই ছিল শ্রী শ্রী ঠাকুরের শিশুকালের কিছু লীলা খেলার ঘটনা। এ ছিল আজকের নিবেদন। আবারও পরম দয়ালের আতুর চরণে আপনাদের প্রতি প্রত্যেকের মঙ্গল কামনা করে ইষ্ট প্রসঙ্গ যে এখানে শেষ করছি। ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন। জয় গুরু।